আজ অনেক দিন পর বাবা মাকে না জানিয়েই বাবার বাড়িতে চলে আসলাম। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু তুমি কি বাবার বাড়িতে যাও না? আসলে আমি বাবার বাড়িতে আসি, কিন্তু সব সময় ভিডিও তৈরি করা হয় না, কারণ আমি যখন আসি যদি বলে কয়ে আসি তাহলে এসে দেখি তারা রান্নাবান্না করে রাখে। তাই আজ না বলেই চলে আসলাম, কারণ আমি এসে রান্নাবান্নার ভিডিও করব। আমরা আসার পর ভাবি মায়ের পোষা একটি দেশি মোরগ ধরে নিল। মোরগটি রান্না করার জন্য ব্লেন্ডারে দিয়ে দিল চীনা বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা মিহি করে নেবে। এদিকে আবার আমার ছোট ভাবি নিয়ে নিল গরুর গোস্ত। গরুর গোস্তগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। তারপর সব গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে গোস্তটা আজকে ভাবি মাখিয়ে রান্না করবে। আমার কিন্তু দুইটা ভাই, দুইটা ভাইয়ের দুইটা বউ, আর দুইজনই আমার ভাবি, কারণ আমি বাড়ির সবার ছোট, তাই আমি একজনকে ছোট ভাবি বলি, আরেকজনকে বড় ভাবি বলি। তো আজকে ছোট ভাবি গরুর মাংস রান্না করছে, আর বড় ভাবি রান্না করবে খুবই স্পেশালভাবে দেশি মোরগের সাদা রোস্ট। এখন ভাবি মোরগটাকে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে দেখো কেমন সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছে, যাতে করে রোস্টগুলো বাঁকা না হয়ে যায়। তারপর অল্প করে রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছে, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, আর অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা মাংসের গায়ে মাখিয়ে নিচ্ছে। এখন মুরগির পিস দুটি একটু হালকা ভেজে নিবে, বেশি ভাজবে না, কারণ এগুলো তো দেশি মোরগ, দেশি মোরগ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তারপর প্যানে তেল দিয়ে দিল, আর এদিকে গরুর মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এখন গরম তেলে মুরগি দুটি হালকা ভেজে নিচ্ছে। আমার এই বড় ভাবির বাবা কিন্তু আমাদের গ্রামের এবং আশেপাশে 5-7 গ্রামের খুব বড় বাবুর্চি, এবং ভাবির বাবার রান্নার হাত অনেক ভালো, খুব মজা করে রান্না করে। আর ভাবিও ভাবির বাবার কাছ থেকে মোটামুটি অনেক ভালো রান্না শিখেছে। আর আজকে ভাবি ভাবির বাবা বিয়েবাড়ি অনুষ্ঠানে যেমনভাবে মুরগির রোস্ট রান্না করে ঠিক এমনভাবেই রান্না করবে। এখন মুরগির রোস্টগুলো ভাজা হয়ে গেছে। তারপর ভাজা বাকি তেলটা একটি পাতিলে দিয়ে দিল, আর দিয়ে দিল পেস্ট করা মশলা, আর দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ। তারপর এই বাটা মশলাগুলো কিছুটা সময় ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে মিষ্টি দই, তারপর দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা, ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিল। এখন ভেজে রাখা মুরগির রোস্ট দুটি দিয়ে দিল। তারপর একটু নেড়ে চেড়ে মশলার সাথে রোস্টগুলো মিলিয়ে নিচ্ছে। তারপর কিছুটা সময় কষিয়ে দিয়ে দিচ্ছে গাভীর দুধ। এখন আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নিবে। এদিকে গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন মাংসের পাতিলটা তুলে নেওয়া হলো। এদিকে মুরগির রোস্ট রান্না করা প্রায় হয়ে গেছে। রান্নাটার শেষের দিকে অল্প পরিমাণে চিনি দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দিচ্ছে গোটা কাঁচামরিচ। তারপর একটু নেড়ে চেড়ে 1-1.5 মিনিট জাল করে রান্নাটা কমপ্লিট করে নেওয়া হলো। বাবার বাড়িতে এসে ভাইয়ের বউদের হাতে রান্না খাওয়াটা আসলে সত্যি ভাগ্যের ব্যাপার। আমার ভাবি দুটি কিন্তু বর্তমান ভাইয়ের বউদের তুলনায় মোটামুটি অনেকটাই ভালো। আমরা দুই বোন বাবার বাড়িতে আসলে আলহামদুলিল্লাহ যথেষ্ট আদর আপ্যায়ন করে, আর আমরাও ভাইয়ের বউদেরকে যথেষ্ট সম্মান করি। আর তোমাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।